আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে অর্ধা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে, সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের এএমডির ফোর জেনারেশনের প্রসেসর এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা H P EliteBook eight double four zero P. দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের প্রসেসর এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনারা মেটাল বডিতে আমাদের কাছে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট করা যায়। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি এবং এই ল্যাপটপটা কিন্তু স্লিম একটা ল্যাপটপ। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা কিবোর্ডের জয়স্টিকটা পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটি। এই ল্যাপটপের প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন I three third জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটাও আপনারা পেয়ে যাবেন দুই থেকে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু ডিভিডি রোমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র তেরো হাজার টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন গেমিং একটা ল্যাপটপ। এর প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I সেভেনের ফোর জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই থেকে তিন ঘন্টার মতো।
এই ল্যাপটপের ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গেমস খেলতে পারবেন, গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি কম্প্যাক্ট। এটার মডেলটা হলো সি কিউ ফর্টি টু। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি, ব্ল্যাক কালারের মধ্যে। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I থ্রির প্রসেসর, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই থেকে তিন ঘন্টার মতো। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আপনার H P G two eight four zero. একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের ফিফথ জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা তিন থেকে চার ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটাই কিন্তু কিবোর্ডের জয় স্টিকটা পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আমাদের কাছে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের পঞ্চম জেনারেশনের প্রসেসর এবং এইট জিবি র্যাম এবং ওয়ান টোয়েন্টি জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু আপনারা একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন এবং কিবোর্ডের জয় স্টিকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে, সাদা কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের সেভেন জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটাই কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আছে। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের ফোর জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র নয় হাজার টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ডুয়েল কোরের সেভেন জেনারেশনের প্রসেসর এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র বারো হাজার টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, এইচপি প্যাভিলিয়ন পনেরো সিরিজের এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর I three six জেনারেশনের প্রসেসর এবং eight G B RAM, two fifty six S S D দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন fifteen point six inch display এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি, সিলভার কালারের মধ্যে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দেই। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD. ল্যাপটপের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা ব্যাগ, একটা মাউস।
আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করে আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতেই কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা প্রত্যেকটা জেলাতেই ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।